পরশু ফিরে আসব। ব্রজবাসীদের উদ্দেশ্যে বলা ভগবান শ্রীকৃষ্ণের এই একটি শব্দ সমস্ত ব্রজবাসীকে বাঁচিয়ে রেখেছিল। আর যখন দিনের পর দিন চলে যাচ্ছে, কৃষ্ণ আসছে না, মা যশোদার অবস্থা ধীরে ধীরে খারাপ হতে লাগলো। মা পাগলের মতো হয়ে গেল, বারবার দরজার সামনে দৌড়ে যায় আর বলে, ওই আমার কৃষ্ণ আসছে, ওই আমার কৃষ্ণ আসছে। আর যখন না কৃষ্ণকে দেখতে পায়, মা বলে, এই বোধহয় আমার প্রাণটা চলে গেল। তখন নন্দবাবা বলে, তোমার মনে নেই কৃষ্ণ কি বলে গিয়েছিল? পরশু আসবে, আর ও যদি এসে তোমাকে যদি না দেখতে পায়, ও কত কষ্ট পাবে বলো তো? মা যশোদা বলে উঠল, না না, কৃষ্ণ আসবে আর আমি দেখা করব না, এটা হয় নাকি? আমি বাঁচবো, আমার কৃষ্ণের জন্য শুধু বাঁচবো।